নমস্কার বন্ধুরা, আমি সুমি। আজকে আমার রেসিপি হলো paneer chop. হঠাৎ করে যেদিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয় সেদিন বিকেলবেলার জন্য কোনো অতিথি চলে আসে, তাহলে কী দেবো বুঝতে পারি না। তো তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমরা খুব উপকৃত হবে, তোমাদের অতিথিদের খুব খেতে খুব ভালো লাগবে। চলো দেখে নিই এতে কী কী উপকরণ লাগবে। দেখো, এতে নিয়েছি কিছুটা গ্রেট করা paneer, নিয়েছি কিছুটা আলু সেদ্ধ, নিয়েছি অল্প সুজি, নিয়েছি খানিকটা বেসন, নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি, নিয়েছি অল্প টমেটো কুচি, নিয়েছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, নিয়েছি অল্প কিছুটা বাদাম, এখানে আমি ভাজা বাদাম ইউজ করেছি। আর নিয়েছি সর্ষে পোস্ত পাউডার, দু চামচ মতো সর্ষে পোস্ত পাউডার নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি হচ্ছে দুটো এলাচ, ঠিক আছে। এছাড়া কিন্তু স্বাদ মতো নুন, আন্দাজ মতো মিষ্টি, জল আর হচ্ছে পরিমাণ মতো তেল, এই দিয়ে কিন্তু আমার paneer চপ সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো আমি এখানে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। যে বাদামটা নিয়েছিলাম সেই বাদাম, সর্ষে পোস্ত পাউডার, দুটো কাঁচা লঙ্কা আর দুটো এলাচ, এই দিয়েই কিন্তু আমি এখানে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দেবো। এখানে আমি দু চামচ মতন তেল দিচ্ছি, ঠিক আছে। দু চামচ মতো সর্ষের তেল আমি এখানে গরম করতে বসিয়ে দিচ্ছি। দেখো আমার তেলটা কিন্তু প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো আগে থেকে কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা, যেটা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটো আর ক্যাপসিকাম কুচিটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমাকে দু মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে, যাতে ক্যাপসিকামটা আর টমেটোটা যাতে একটু মজে আসে, ঠিক আছে। আমি দেখো ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। দেখো এবার আমি দু মিনিট পর ফিরে এসেছি। দেখো আমার টমেটো, ক্যাপসিকাম এগুলো কিন্তু ভাই মজে এসেছে। এরপর আমি এখানে অ্যাড করে দেবো আগে থেকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর আবার হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করে, ঠিক আছে। মশলা থেকে তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আমাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখো এবার কিন্তু আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখেছো আমার মশলাটার থেকে কেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমাকে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে গ্রেট করে রাখা পনিরটা, ঠিক আছে। পুরো পনিরটাই আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। আবার এখানে পনিরের সাথে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে। যতক্ষণ না মশলার সাথে পনিরটা ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। তারপর এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা। আমি এখানে পুরো আলু সিদ্ধটাই কিন্তু অ্যাড করে দিলাম। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে আলু সেদ্ধ, paneer, মশলা যাতে সম্পূর্ণভাবে ভালোভাবে মিশে যায়, ঠিক আছে। দেখো আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, ঠিক আছে। তারপরে আমি এখানে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিতে হবে হচ্ছে আন্দাজ মতন মিষ্টি। মিষ্টিটা তোমার তোমাদের আন্দাজ মতন দেবে, কমও দিতে পারো একটু, চাইলে একটু বেশিও দিতে পারো। আমি দেখো এই এতটা মতন মিষ্টি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যখন এই paneer চপের পুরটা বানাবে না, একদম জল কিন্তু ইউজ করা যাবে না, একটুও জল কিন্তু তোমরা ইউজ করবে না, তাহলে কিন্তু পুরটা পারফেক্টভাবে তৈরি হবে না। দেখো আমার কিন্তু paneer চপের পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি তোমাদের প্লেটে সার্ভ করে দেখিয়ে দিলাম।
এরপর আমি এখানে একটা একটা করে চপের শেপে বানিয়ে নেবো। দেখো আমি একটা একটা করে চপের শেপে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর এখানে বানিয়ে নেবো হচ্ছে ব্যাটার। ব্যাটার বানানোর জন্য আমি এখানে নিয়েছি আন্দাজ মতন বেসন, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ভর্তি ভর্তি করে সুজি, আর দিয়ে দেবো অল্প গোলমরিচের গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, চাইলে একটু বেশি কম করতে পারো। আর দেবো স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে জল দেবো, আর হচ্ছে চামচের সাহায্যে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে রেডি করে নেব, ঠিক আছে। জলটা একবারে দিয়ে দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবে, অল্প অল্প করে ফেটাবে, ঠিক আছে। ঠিক এইভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখো আমার ব্যাটারটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। দেখো আমি তোমাদের চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রাখবে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু হবে না, আর এর থেকে বেশি মোটাও করবে না, ঠিক এরকম ঘনত্বটা রাখবে। এরপরে দেখো আমি দেখিয়ে দিচ্ছি আমার paneer চপটা বানানো হয়ে গেছে, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেবো। দেখো আমার কড়াইতে কিন্তু তেলটা পুরো গরম হয়ে গেছে। এরপরে যে paneer চপটা বানিয়ে রেখেছিলাম সেটা ব্যাটারে চুবিয়ে একটা একটা করে আমি তেলে ছেড়ে দেবো। আমি তোমাদের দুটো ছেড়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এইভাবেই কিন্তু paneer চপগুলো ছেড়ে দেবে। এরপর মিডিয়াম ফ্লেম রেখে উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু আমার paneer চপ সম্পূর্ণভাবে তৈরি। আমি তোমাদের প্লেটে সার্ভ করে দেখিয়ে দিলাম। দেখো আমার paneer চপটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা না খেলে বিশ্বাস করবে না ঠিক কতটা সুস্বাদু হয়। যদি আমার রান্নাটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.